মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু বাগা পর मैं हूँ গুলাম। আরো জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু বাগা পর मैं हूँ গুলাম। মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু বাগা পর मैं हूँ গুলাম, তু বাগা পর मैं हूँ गुलाम, तू बागा पर मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुझको सलाम, भेजे खुदा ने तुझको सलाम, तू बागा पर मैं हूँ गुलाम। আরো জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ।
আওয়াজ হচ্ছে? ও অল্প হচ্ছে না, একটু বাড়াতে হবে, তাই না? এগোচ্ছে, আমি আগেই বলেছি আমি কিন্তু ওয়াজ করে বাড়ি চলে যাব, তবে এমন সেমন বক্তা ধরবো না সব ঘুমিয়ে পড়বে এখানে, বুঝতে পেরেছো? এরা মনে করতেছে মিথ্যে কথা, আমি ওয়াজ করতে পারি না। রোজ তোমায় কি বলো? হ্যাঁ, আমার গাড়ির ড্রাইভার কি বলছে, একটু ওয়াজ করবো একটুখানি? হ্যাঁ, হালকা করে দেখে একটু সাউন্ড দাও।
বলে ভাইজান শুনে নেন, জেনে নেন ও মুসলমানেরা, আমার আম্মা জানেরা, ও আম্মা জানেরা, একদিন দাদা বসির হাটের পীর আল্লামা রুহুল আমিন পীর কেবলা মাঠের মাঝখান দিয়ে যাচ্ছিলেন, আর মাঠের মাঝখানে একটি গাভী গরু বাঁধা ছিল, আর ওই গাভী গরুকে দেখে দাদা বসির হাটের পীর সালাম দিয়েছিলেন। একটু জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ?
এরকম ওয়াজ করলে হবে? হবে এরকম ওয়াজ করলে হবে? কি সর্বনাশী কাণ্ড এরা! তাহলে গজল শুনবে না ওয়াজ করো, ওয়াজ শুনবে। ওয়াজ করবো না গজল করবো, কি করবো? বলে গজল করো। তাহলে গজল করবো, আওয়াজ তো দেখতে হবে। তোমাদের আওয়াজ একটুখানি দেখে। কই 100 টাকা কই? আচ্ছা কমিটি ভাই, একজন কমিটি ভাই তাড়াতাড়ি আসুন একটুখানি, আমার এখানে আসুন তাড়াতাড়ি, শিগগির আসো ভাই। এখানে ক টাকা আছে? আর একটু জোরে বলো ক টাকা? 100 টাকা। তাহলে এই তোমাদের ভাইকে চেনো তো? হ্যাঁ, এই যদি টাকা আমি দিই তো আমার নিয়ে দৌড় মারবে না তো? এদিকে আসো ভাই, শিগগির একটুখানি আমার উপরে আসো, একটু কাছে আসো, মহব্বত বাড়ুক। আচ্ছা ভাইকে আমি 100 টাকা দিলাম, ঠিক আছে? এ ভাই দোকানে যাবে, তোমাদের জন্য লজেস নিয়ে আসবে, ঠিক আছে? আর লজেস খাবার মতন আওয়াজ দিতে হবে, বুঝতে পেরেছো? সবাই মিলে আমি আর একটা বার আওয়াজ দেখবো, যদি আওয়াজ ঠিকঠাক হয় তাহলে ভাইকে দোকানে পাঠাবো লজেস আনার জন্য, আর যদি আওয়াজ না ঠিকঠাক হয় আমি ভাইকে এখানে ডেকে দেবো আর 100 টাকা নিয়ে ডেকে দেবো, বুঝতে পেরেছো? তোমাদের খাবার হবে না। দেখে একটা সাউন্ড দাও।
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু বাগা मैं हूँ गुलाम। আরো জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ।
এই কটা বাচ্চা যাক মাশাআল্লাহ আওয়াজ দিয়েছে না? হ্যাঁ, তাহলে লজেন্স কামানো দরকার তো নাকি? যাও ভাই, শিগগির যাও, যাও, চলে যাও, শিগগিরই যান, অসুবিধা নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আওয়াজ। আচ্ছা কচি, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা সবাই স্কুলে পড়ো? আচ্ছা, বিয়ে হয়ে গেছে কার কার একটু হাত উঁচু করো দেখি। এই সর্বনাশ করেছে, কারোর বিয়ে হয়নি? সব তো আনম্যারিড দেখতে পাচ্ছি। যাক, কারোর বিয়ে হয়নি তাই তো? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা কচি, তোমাদের ভিতরে স্কুলে পড়ো কে কে একটু হাত উঁচু করো। আর যারা সবাই হাত উঁচু করেছে, এই তোদের কি বগল টগল ছেঁড়া রয়েছে নাকি হারা? হ্যাঁ, তাহলে হাত উঁচু কর, সবাই পড়ো সবাই। হ্যাঁ যাক, তোমাদের কাছে আমি একটা প্রশ্ন করব। আচ্ছা বলো তো, বছরে স্কুলে কটা করে পরীক্ষা হয়? ছটা? কারণ তোদের স্কুলে কি তুই কি পিছনে পড়িস নাকি স্কুলের হারা? বলে ছটা পরীক্ষা। হ্যাঁ কি বল? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তাহলে স্কুলে কটা করে পরীক্ষা হয়? তিনটে করে। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যেটা লাস্ট পরীক্ষা হয় ওই পরীক্ষাটাকে কি পরীক্ষা বলে বাবা? ফাইনাল পরীক্ষা বলে। যাক আলহামদুলিল্লাহ। তাহলে এরা সবাই পড়ে মোটামুটি, সব আল্লাহর ওলি বসে রয়েছে, বুঝলেন? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে এবার হবে আওয়াজ কি? ফাইনাল আওয়াজ। কি আওয়াজ? ফাইনাল আওয়াজ। ভাই লজেন্স নিয়ে আসতে গিয়েছে, এবার আসলে তোমাদের লজেন্স দেওয়া হবে, ঠিক আছে? তার আগে মন খুলে রসুলকে, আল্লাহ আল্লাহ রসুলকে সাক্ষী রেখে হাতটা তোলার সাথে সাথে সুবহানাল্লাহ বলতে হবে, ঠিক আছে? চলো সাউন্ড দাও।
মুজকো পিলাদে ইসকে কা জাম, মুজকো পিলাদে ইসকে কা জাম, তু বাকা পর मैं हूँ गुलाम। আরো জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। মুজকো পিলাদে ইসকে কা জাম, মুজকো পিলাদে ইসকে কা জাম, तू बाका पर मैं हूँ गुलाम, तू बाका पर मैं हूँ गुलाम, तू बाका पर मैं हूँ गुलाम। सिदरा पे जाके प्यारे नबी से बुलबुल सिदरा बोले नबी से, सिदरा पे जाके प्यारे नबी से बुलबुल सिदरा बोले नबी से, आगे गया तो जल जाऊंगा, आगे गया तो जल जाऊंगा, आपको अकेले जाए यहाँ से, आपको अकेले जाए यहाँ से, अर्श बरी पर तुझको सलाम, अर्श बरी पर तुझको सलाम, तू बाका पर मैं हूँ गुलाम। আরো জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, तू बाका पर मैं हूँ गुलाम, तू बाका पर मैं हूँ गुलाम, तू बाका पर मैं हूँ गुलाम।
যাক মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।